কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে রোজা ভাঙ্গে না কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয় কনফিউশন তৈরি হয় যে আপনি ভাঙলো কিনা সেগুলো কিন্তু সেগুলো শেষ তিন নাম্বার কিন্তু পয়েন্টটা তো ক্লিয়ার যে কিছু কিছু কাজ আছে যেগুলো বললে আপনার রোজা ভাঙ্গে না থিংক অর অ্যাকশন আপনার রোজা ভাঙে না সেগুলো কি এক নম্বর এক নম্বর হচ্ছে ভুল করে যদি কেউ খায় যেটা আমাদের আগের পয়েন্টে আমি ক্লিয়ার করে অথবা

এই ব্যাপারগুলো দিনের বেলায় ঘটে রোজা বুঝতে পেরেছেন রোজা অবস্থায় এতে রোজার কোন সমস্যা হতো না তবে না স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলায় রেকমেন্ডেড না কারণ এটা থেকে সেক্সুয়ালি এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যে রোজাটাই ভুলে যায় আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় কাজাও খবর আছে না তিন নাম্বার এটা কার্বিতে বলে আগে লিখছিলাম ওয়েট ড্রিঙ্ক বাংলায় বলে শব্দ হল ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমে না হবে আপনার রোজা ভাঙবে কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি কার হাতে এতে রোজা ভাঙে শুধু আপনি ঘুম থেকে উঠে ফরজ ঘোষণা করে মুসলিম কমিউনিটির ভাইয়ার কথা কি বুঝতে পারতেছেন চার নাম্বার হচ্ছে ব্লাড টেস্ট অনেকে বলে যে দেবো ব্লাড টেস্ট করা যাবে ব্লাড টেস্ট করার ব্লাড টেস্ট করলে বোঝা নিয়ে খুবই জন্য এখন আসা প্রায় আমরা এক দুই সিরিজ ব্লাড দিলে তবে যদি অনেক বেশি অ্যামাউন্টের ব্লাড নেয় এতে যদি আপনি ক্লান্ত হয়ে করেন সেক্ষেত্রে বিরোধা রাখতে হবে কাতার পাঁচ নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত বমি আমি আগেও ক্লিয়ার আপনি যে ইচ্ছাকৃত কম করে রোজা ভাঙে কিন্তু অনেক ইচ্ছাকৃত যদি কম চলে আসে মনিটিং হচ্ছে আমার রোজা ভাঙবে ছয় নম্বরে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকে রক্ত পড়ে না নাক দিয়ে রক্ত ছড়লে রোজা ভানলে যদি অনেক বেশি অ্যামাউন্টের হয় আপনি ক্লান্ত হয়ে পেন তখন রোজা ভাঙতে হবে সাত নম্বর রোজা রেখে দাঁত খেলতে পারবেন জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে নিমুক করতে পারবেন খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ছেলে যে রক্ত বেরোয় এতে আট নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ হবে খরগসা কেনা করে শুনে খুব মনোবিপর আট নম্বরটা হচ্ছে রেখে ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু দেওয়া যাবে কোনগুলো দেওয়া যাবে না এনার্জিটিক ইনজেকশন দেওয়া যাবে যে ইনজেকশনে খুব সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইনজেকশনগুলো দেওয়া যাবে এমনও ইঞ্জেকশন আছে যেটা দিলে সাত দিন আপনারা খাওয়া লাগানো দরকার এরকম ইঞ্জেকশন দেওয়া যাবে তো আপনি সিস্টেম করে খাইয়ে কেমন যেন তাই না অন্য ওয়েতে দেহে এনার্জি ইনপুট করলেন এটা করলে ওদেরকে তাহলে কোন সাপ্লিমেন্টারি ইঞ্জেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইঞ্জেকশন এনার্জি যে ইঞ্জেকশন এনার্জি আপ করে এরকম ইঞ্জেকশন দিলে ওদেরকে নাই এগুলো দেওয়া যাবে কিন্তু পেইন কিলার যে ইঞ্জেকশনগুলো আছে সেটা দিতে পারবেন পেন কিলার ইঞ্জেকশন দিতে পারবেন অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিতে পারবেন অ্যানাস্থেটিক ইঞ্জেকশন দিতে পারবেন এই জাতীয় মেডিকেশন ইঞ্জেকশনগুলো দিতে পারবেন কোভিডের যে ইঞ্জেকশন এগুলো আপনি যেতে পারবেন এগুলোতেও যাবো যাবে কারণ এগুলোতে আপনার স্ট্রোমাকে কিছু পৌঁছেও না আপনাকে শক্তিগর্ত কিছু দেহে প্রবেশ করা আপনার এনার্জিও বাড়ে না আপনার এনার্জি বাড়ে না আপনার নিউট্রিশন ভ্যালু অ্যাড হয় না আপনার স্টোমাকে কিছু পৌঁছে না এই জাতীয় সব ইঞ্জেকশন যাচ্ছে না ইঞ্জেকশন পয়েন্টটা কে নয় নম্বরে কিছু কমন ব্যাপার আছে এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় করাই করা যাবে কি জানেন না এগুলো ক্লিয়ার এর মধ্যে এক নম্বর হচ্ছে টুথপেস্ট গোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে না বলেন যাবে কি যাবে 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 কি যাবে করতে করতে মাত্র একজন দুইজন তিনজন চারজন তিন জন চাপ চাপ বন্ধ করতে তো পারি হয় না হ্যাঁ টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে যাবে মাত্র ফটো মানে কত দেখি যাবে না যাবে না অনেকে দেখি কোনটা যাবে না যাবে দল না যাবে এই সুন্দরবন যাবে কিন্তু না করাই যাবে না টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙিয়ে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় একটু ব্যবহার না করা দিনের বেলায় হ্যাঁ ওটা সবচেয়ে তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন রোজা ভাঙ কেউ বাঁকরু বলেছেন কিন্তু আপনার ভাঙ মাশ যাবে কিন্তু রেকমেন্ডেড না হ্যাঁ করতে গেলে ভিতরে চলে যাবে সেই প্লিপুলি করা যাবে কিন্তু আপনার রোজা কিন্তু দিনের বেলায় আমার টুথপেস্ট মাউথ ওয়াশ এগুলি না করে কোনটা সাজেস্ট করি বলতে পরেন তো আপনার আপনার রাসুল সাহে বলেছেন আমার অনুমতির জন্য যদি কষ্ট না হয়ে যেত আমি প্রত্যেক নামাজের আগে মেসোলা খরচ করে দিয়ে দিই কষ্ট হয়ে যাবে ফটে নিয়ে মেসোপ ফুসতে এবং রাসুল সাহে মৃত্যুর আগে ওনার হাতে যে জিনিসটা রেখে উনি শেষ টাইপ করেছেন সেটা হচ্ছে মেসোয়া ইসলাম উনি অত্যন্ত অসুস্থ প্রচণ্ড জ্বরে কাপড় আছে তখন দেখলেন যে ওনার শ্যালো আব্দুর রহমান আলাদি আল্লাহাল উনি মেসোয়া ফুসতে উনি ফেল ফেল করে তাকায় আস বলতে পারত না এমন আমার জানা আসতা ফুসতে রাস্তি মনে চাচ্ছিলাম নিজে করে দিন এরপর রোজা রেখে আতর দেয়া যাবে কোন সমস্যা নেই পারফিউম দেয়া যাবে সমস্যা নেই আই ড্রপ দেয়া যাবে চোখে ড্রপ দেয়া যাবে আই দেয়া যাবে কাজল দেয়া যাবে এগুলোতে রোজা ভাঙে এরপরে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবে এত রোজা ভাঙা এটা আমাদের লাগে না আমাদের অনেক কুমিদের দিতে হয় রান্নার মধ্যে এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলেন রোজা ভাঙে না এরপরে দশ নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় একটা রোজা ভাঙে তবে ঘরে আপনারা এটা ট্রাই করেন এটা রেকমেন্ডেড না এটা কখন রেকমেন্ডেড এটা বড় শেফ লেটস রমা রমাদান এক হাজার লোক বিরিয়ানি করা হয় আল্লাহ বান্দারা রোজাদার রাখা এটা লবণ বেশ হলে খাইতে পারবে এজন্য যিনি শেফ প্রধান বাবুকছি উনি লবণটা ট্রাই করতে পারবেন করেই সাথে ফুলি করে খেলবেন ভিতরে তো কিছু দেওয়া দেন এতে রোজা বলে তাই বলে প্রতিদিন ঘরের রান্না আবার এটা করতে যায় ঘরে দুজন আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ টোয়ার নিয়ে একটা মিলিয়ে ঠিক করে লবণ বেশি হবে তখন বড় প্রোগ্রাম অনেক রোজাদাররা একসাথে এটা তো লবণ আপনার মনে হয় তো সেক্ষেত্রে শেফ যদি জেপবা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না ঠিক আছে সাথে সাথে কুলি করে ফেলে রোজা বান দলিল কি দলিল হচ্ছে কাঁচা ডালের মেসা রাসুল সাহা ইসলাম কাঁচা ডালের সাইতুদের মেসাক দিয়ে তিনি সেবাক দিয়ে তো কাঁচা জাইতুদের আপনারা মেসাক করছেন এটা এটা কিন্তু অনেক লবণ একটু সল্টি এটার মধ্যে একটা ঝাঁচালো ভাব আছে এটা আপনার জিব্বা লাগলে কি রোজা ভেঙে যায় এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফল করেন সমুদ্রে এক মাসের আমাদের বাংলাদেশ তো এখন এই কি বলে প্রায় সাত লক্ষ টাকা করে দিয়েছে আমাদের হাজিরের জন্য খরচ করতে হলে প্রায় সাত লক্ষ টাকা থাকে এরকম প্রশ্ন দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচ তো কেউ যদি এমন হয় সমুদ্রের সফরে দীর্ঘ সময় আপনি ওজু করবেন কি দিয়ে সাগরের পানি সাগরের পানি কেমন কেমন সাগরের পানি দিয়ে আপনার খুলি করতে হবে না মাছ মজা করবেন না তারপর কি রমজানে খুলি করেন আপনার রোজা ভেঙে যাবে এ থেকে খুব জরুরি প্রয়োজন হলে আপনি খাবারের স্বাদটা

মুস্কলার মধ্যে ভাঙবে ভাঙের মধ্যে এর মধ্যে একটা নম্বর হচ্ছে ইনহেলার পেশেন্ট যারা আছে অনেকে দেওয়া লাগে না ইনহেলার ইনহেলার যদি হয় যেটা দিয়ে শুধু বাতাস যায় অক্সিজেন যায় এটা রোজা ভাঙ্গার এটা কি করে না রোজা ভাঙ্ডার পাপার ইনহেলার যাতে অক্সিজেন পাস করে রোজা ভাঙ্গার কিন্তু যদি ভ্যাপরাইজেশন হয় অথবা একটা আছে ডিপিআই ড্রাই পাউডার ইনহেলার পান্স করলে একটা পাউডার ফর্ম করে দেয়

তো আমরা ওইটাই সাজেস্ট করি সাপিফী না দেওয়া তবে অন্যান্য স্কলারদের মধ্যে রোজা ভাঙবে না বিশেষ করে এখানে তাই নিয়ে আলাই রাখার মধ্যে রোজা না এখানে প্রসঙ্গ যেটা হচ্ছে আপনি সাধারণত দিতে হয় ইমার্জেন্সি পেরিয়াডে কি বলে জ্বর আর কমে না কঠিন অবস্থা তো ওই অবস্থা তো রোজা প্যান্ডিং ভাঙাই থাকে প্রচণ্ড অসুস্থ হলে যায় না রোজা তো আপনি রোজা ভাঙলে পরে কাদা করে নেবেন আচ্ছা আচ্ছা এ আর ড্রপ কানের যে ড্রপ আছে এটা মডার্ন স্কলারদের মধ্যে যে ফিক অ্যাকাডেমিগুলো আছে এদের মধ্যে উদাহরণ দেয় না কিন্তু হানাফি স্কলারদের মধ্যে উদাপনিয়া দেয় তো আমরা সাজেস্ট করি এটা আপনি না দেন আগে পরে তিন নাম্বার হার্টের পেশেন্টদের একটা ওষুধ দিতে হয় এটাকে নাইট্রোলি সার্ভিস জিব্বার নিচে দেয় দেয়ার সাথে আপনার বডি এটা অ্যাবসর্ভ করেন ওষুধটা থাকেন না জিব্বার নিচে এটাকে প্লেস করলে সাথে সাথে এটা বডি অ্যাবসর্ভ করে এখানে আবার পাম্প শুরু হয়ে যায় তো হার্ট অ্যাটাক করলে এইটা আধুনিক যে ফিগ অ্যাকাডেমিগুলো আছে তাদের মধ্যে

এটা এখন অনেক করতে এখন দেখলাম যে অনেক বড় বড় সেলিফ্রিজা করে এরকম কাপিং টিউব আছে পিঠে একটু কেটে ওটাকে লাগাইতে আসতে করে রক্তগুলো বের করে ফেলে ব্যথা ট্যাথা পেনটু কমে যায় এখন কিন্তু এটা অনেক কথা স্কুল অফ ফটে মাথায় রোজা ভাঙে অন্যান্য স্কুল ফটে ফাঁকি তো এই যে মতো ইমার্জেন্সি কিছু না আমার দিনের বেলায় কেন ইফতারের পরে আচ্ছা ব্লাড ডোনেশন করলে রোজা ভাঙবে কিনা এক ব্যাগ যে রক্ত নেয় হ্যাঁ হাম্বালি মাছ অনুযায়ী ভেঙে যায় হানাকি মাছ অনুযায়ী মানে আমরা হানা বিস্কুট ফলো করি আপনি ব্লাড ডোনেট করতে পারবেন তবে অনেক ব্লাড ডোনেট করার কারণে যদি আপনি অসুস্থ হয়ে যান দুর্বল অসুস্থতার কারণে আপনি মানতে পারবেন তবে এটা রেকমেন্ডেড যদি ব্লাডের কারণে মুঘ রোগীর জীবন যা যায় অবস্থা তখন অবশ্যই আপনি ব্লাড ডোনেশন করতে যাতে করে একজনকে মুঘ রোগী জীবন থেকে পারেন